আসসালামু আলাইকুম, this is Rabeya. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে লইট্টা শুটকির ভুনা ভর্তার রেসিপি। শুটকি মাছ সবাই খেতে পছন্দ করে, কিন্তু এক একজন এক একভাবে রান্না করে। তো আমি আজকে কিভাবে রান্না করব চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি এখানে নিয়েছি দশ থেকে বারোটা লইট্টা শুটকি। এরপর নিয়েছি আমি শুকনা মরিচ। শুকনা মরিচ একটা মরিচকে আমি দুই থেকে তিন টুকরা করেছি। সাথে নিয়েছি রসুন কুচি, রসুনগুলো একটু বড় বড় করে কাটবো। তারপর নিয়েছি লবণ, বেশ কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন বাটা, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো। এরপর আমি লইট্টা শুটকিগুলোকে একটা কেচির সাহায্যে কেটে নেব। একটা মাছকে আমি তিন থেকে চার টুকরা করে বড় বড় সাইজ করে কেটে নিতেছি, যেন ভাজার সময় পুড়ে না যায়। এই তো ঠিক এইরকম সাইজে কেটে নিতে হবে। এখন শুটকিগুলোকে আমি একটা পাত্রেতে দিয়ে ভালো করে ভেজে নিব, যেন শুটকির মধ্যে কোনো গন্ধ না থাকে। শুটকিগুলোকে ভালো করে ভাজতে হবে। ভাজার পর শুটকিগুলোকে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার ফলে শুটকির মধ্যে যেই ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো উঠে যাবে। দুই থেকে তিনটা ধোয়া দিতে হবে ভালো করে, যেন শুটকি মাছগুলো একদম পরিষ্কার হয়ে যায় আর একটু নরম নরম হয়ে যায়। আর নরম হলে ভিতরের কাঁটাটা বের করতে অনেক সহজ হবে। এই কাঁটাটা অবশ্যই ফালিয়ে দিতে হবে, নয়তো রান্না করার পর খাওয়ার সময় দাঁতে লাগবে। এরপর একটা প্যান বা কড়াই যাই আপনি নেন না কেন, সেটার মধ্যে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়ার পর রসুন কুচিগুলো দিয়ে দিব। রসুন কুচি দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে রসুন আর পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া দেওয়ার পর হচ্ছে এটা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে, এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলোকে দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে, একদমই ভাজা ভাজা করতে হবে। অল্প আঁচ রেখে ভাজা ভাজা করতে হবে, যেন শুটকিটা ভালো করে ভাজা হয়। শুটকির মধ্যে থেকে যে আলাদা একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা যেন চলে যায়, এর জন্য ভালো করে ভাজতে হবে। শুটকি যখন ভাজা শেষ হয়ে যাবে প্রায়, তখন দিয়ে দিব শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলো ঠিক সেম পর্যায়ে ভাজতে থাকবো। শুকনো মরিচগুলো যখন এক একটু ইয়ে হয়ে আসবে, নরম নরম হয়ে আসবে, তখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন দিয়েও একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে, লবণ দিয়ে দিব। লবণ দিয়েও সবগুলো ভালো করে সবগুলোর সাথে মাখিয়ে নিব।
নাড়াচাড়ার সাহায্যে আর কি মাখিয়ে নিব। তারপর অল্প পরিমাণের পানি দিব। লইট্টা শুটকি যেহেতু একটু শক্ত, খাওয়ার সময় যেন দাঁতে না বাজে, মানে একটু সফট যেন হয়ে যায়, তো তার জন্য একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর পানিটা যখন একটু ইয়ে হয়ে আসবে, শুকিয়ে আসবে, তখন হলুদ মরিচ গুঁড়ো মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে বেশ কিছুক্ষণের জন্য চুলায় রেখে দিব। আর একটু পরপর নাড়াচাড়া করতে হবে যেন সব মিশ্রণগুলো থেকে কাঁচা গন্ধ চলে যায়। শুটকি তো এমনিতেই একটু অন্যরকমই ফ্লেভারের মাছ, এর জন্য ভালো করে কষাইতে হয়, আর নয়তো খাওয়ার টাইমে এত একটা ভালো লাগে না। যখন কষানো থেকে তেল বের হয়ে আসবে তখন হচ্ছে একদম ফাইনাল পানিটা দিয়ে দিব। এই পানিতেই অল্প পরিমাণে পানি দিতে হবে, এই পানিতেই শুটকিটা একদম পুরোপুরি হয়ে যাবে। তো আপনারা চাইলে ঢেকে দিবেন, না ঢাকলেও চলে, সমস্যা নেই। এই তো কিছুক্ষণ পর আমি হচ্ছে আরেকটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। নাড়াচাড়া দিয়ে নেওয়ার পর আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা হচ্ছে অপশনাল, না দিলেও হয়, কিন্তু দিলে বেশি মজা লাগে। আসলে শুটকি মাছটা আমার এত পছন্দ, মানে ভয়েস দিতে যেয়ে আমার পানি চলে আসতেছে মুখে। যে কোনো স্বাদেরই শুটকি হোক, যে কোনো শুটকি হোক, আমার খুব পছন্দের শুটকি। তো যাই হোক, শুটকিটা যখন একদম হয়ে গেল, এই তো শুটকি থেকে একদম তেল বের হয়ে আসবে যখন, তখনই আমরা শুটকিটা নামিয়ে ফেলব। এরপর আমি আমার মন মতো পরিবেশন করে নিতেছি, আপনারা আপনাদের মতো পরিবেশন করে নেবেন। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়েছিল। আর যদি গরম ভাত বা পোলাও দিয়ে এই লইট্টা শুটকি ভুনা ভর্তাটা খাওয়া যায় তাহলে তো আর কথাই না, জাস্ট ওয়াও, অনেক মজা লাগবে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা ফলো করে। যদি এই রেসিপি দেখে কেউ ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো আজকের মতো এখানেই বিদায়, সবাইকে আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। পরের দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।